দেবনীল, এই ছবি, এই ফেসবুক পোস্ট যাকে নিয়ে, তাকে তোমাদের এরকম প্রকাশ্যে সমর্থন শুধুমাত্র প্রাসঙ্গিক হওয়ার জন্য?
দেখুন, প্রথম কথা হচ্ছে ক্যাম্পাসগুলোতে পশ্চিমবাংলার গত সাত বছর আপনি তাকিয়ে দেখুন, পশ্চিমবাংলায় গত সাত আট বছরে মাত্র তিন থেকে চার জায়গায় ইউনিয়ন ইলেকশন নির্বাচন হয়েছে। ফলে ক্যাম্পাসে প্রাসঙ্গিক হওয়াটা যদি আমাদের লক্ষ্য হতো তাই তাহলে আমরা বলতাম যে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির সরকার, তাদের প্রথম দায়িত্ব প্রতিটা কলেজ ক্যাম্পাসে নির্বাচন করুক। নির্বাচনে তৃণমূল ছাত্র পরিষদ যেতে, এবিভিপি যেতে না বামপন্থী সংগঠনগুলো যেতে, সেটা আমরা বুঝে নেবো, সেটা আমরা রাস্তা আন্দোলন করে দেখে নেব। ফলে এইটার জন্য প্রাসঙ্গিক হওয়ার জন্য কোনো একজন ব্যক্তি, দুজন ব্যক্তি, ইন্দ্রানুজ বা এক্স ওয়াই জেড কাউকে সমর্থন করা বা অসমর্থন করার কোনো প্রয়োজন আমাদের SFI এর নেই, একদম স্পষ্ট করে এটা বলা প্রয়োজন। এক নম্বর কথা। দু নম্বর কথা, এখানে পক্ষ আসলে দুটো। এক পক্ষ আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu, তিনি আমাদের আরেকজন ছাত্রকে, এই আমাদের মানে SFI এর ছাত্র, আমাদের মানে ওই সংগঠনের ছাত্র, সেই সংগঠনের ছাত্র দেখবার প্রয়োজন নেই। একজন ছাত্র যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পড়ালেখা করে, সেই ছাত্রের মাথার ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে চেয়েছিল, সেই ছাত্রটা মারা গেলে কে দায়িত্ব নিত? আনিস খান খুন হয়েছে আজ থেকে তিন বছর আগে, মমতা ব্যানার্জির পুলিশ খুন করেছে, দায়িত্ব নিয়েছেন Bratya Basu?
কিন্তু আনিস খান তো দেশদ্রোহী ছিল না, এখানে তো একজন দেশদ্রোহী।
হ্যাঁ, আমার এটাই প্রশ্ন, তাহলে ভাবুন, এটাই আমার প্রশ্ন। একদম আপনি ঠিক কথা বলেছেন, আনিস খান দেশদ্রোহী ছিল না, দেশদ্রোহী ছিল কি ছিল না, ফলে দেশদ্রোহী ছিল কি ছিল না এটা নির্বিশেষে কিন্তু মমতা ব্যানার্জির সরকার ছাত্রদের হত্যা করেছে। আপনার কথা থেকে স্পষ্ট, আনিস খান দেশদ্রোহী ছিলেন এটা আপনি বললেন। যদি আনিস খান দেশদ্রোহী না হয়ে থাকে, আনিস খানের হত্যা হয়েছে আজ থেকে তিন বছর আগে।
মমতা বন্দ্যোপাধ্যায়, আমার আমার দেবনীল, আমার একটাই প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের ঝোল টানছো কেন?
হ্যাঁ বলুন,
মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তো বলছি, প্রকাশ্যে বলছি, কিষানজি থেকে শুরু করে ছত্রধর মাহাতো থেকে শুরু করে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস থেকে শুরু করে শালবনীতে, মানে আমার পয়েন্ট, আমার খারাপ লাগার জায়গা বা বাংলার খারাপ লাগার জায়গা যে বুদ্ধদেব ভট্টাচার্য শালবনীতে বেঁচে গেল, সেই বুদ্ধদেব ভট্টাচার্যকে যারা কুকুর বলছে, যারা বলছে যে মরে গিয়ে ঠিক হয়েছে পোষা কুকুর, তোমাদের অনুজ পান্ডেকে নিয়ে যারা লেখালেখি করছে এবং বলছে অহিংসভাবে হবে না, তাদের তারা এখন তোমাদের নায়ক।
সেটা তার ব্যক্তিগত মতামত। দেখুন দেখুন না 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 আমাদের আমরা না না আমি এক সেকেন্ড একটা কথা বলবো।
দেবনীল দেবনীল সৃজন ভট্টাচার্য বা দেবনীলকে নিয়ে আমরা গর্ব অনুভব করতে পারি, কিন্তু এই মাওবাদীদেরকে নিয়ে নয়।
হ্যাঁ বলুন।
I am sorry, আমি জানি না তোমাদের কি কম্পালশন আছে।
দেখুন, আমাদের আমি এক এক মিনিট সময় নেবো ময়ূখদা। সেটা হচ্ছে আমরা নির্দিষ্টভাবে আমাদের খুব স্পষ্ট বক্তব্য যে ভারতবর্ষ এই দেশটা, এই দেশের মাটি, তার স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য, তার গণতন্ত্র রক্ষার দায়িত্ব আমরা মনে করি ছাত্রদের ঘাড়ে রয়েছে।
প্লিজ তিন মিনিট সময় দাও, কিন্তু এটা চেঞ্জ করো প্লিজ।
এবং যে যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে কথা হচ্ছে, বা আমি যে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন প্রেসিডেন্সি, বা কলকাতা সহ পশ্চিমবঙ্গ আরও অনেক কলেজ বিশ্ববিদ্যালয়, আপনি মেদিনীপুর কলেজে দেখে যান, আপনি ঝাড়গ্রাম রাজ কলেজ দেখুন, পশ্চিমবাংলার একাধিক কলেজ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে স্বাধীনতা সংগ্রামের সময় ছাত্র আন্দোলনের ঐতিহ্য রয়েছে। এই যাদবপুর বিশ্ববিদ্যালয় কোনো ইটপাট পাথরের সুরকির কোনো একটা বাড়ি নয়। এই যাদবপুর বিশ্ববিদ্যালয় ন্যাশনাল কলেজ অফ এডুকেশন উনিশশো পাঁচ ছয় সালে বঙ্গভঙ্গ আন্দোলন সেই সময় থেকে তৈরি হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি সহ আরও কয়েকশো ক্যাম্পাস পশ্চিমবাংলার এই ছাত্র আন্দোলন ইতিহাস বহন করে। এই ছাত্র আন্দোলন দেশকে ভালোবেসে দেশের জন্য রক্ত ঝরানোর ইতিহাস। আমরা মনে করি আমরা ভগৎ সিংয়ের উত্তরাধিকার বহন করি, ফলে দেশপ্রেমের প্রশ্নে কোনো ঘাটতি নেই আমাদের। আমরা মনে করি সাধারণ ছাত্রছাত্রীদের কথা।
না তার মানে তার মানে না, ঘাটতি যদি না থাকে তোমরা তোমরা কি সমর্থন করো?
আমি আমি একটু সময় নেবো ময়ূখদা, আমি আপনার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি।
আমি আমি তোমার পক্ষেই বলছি, তোমরা তো এনআইএ কে নিশ্চয়ই দেশদ্রোহী মনে করো না, এসটিএফ কে মনে করো না, ইন্দ্রানুজরা মনে করে।
না না, এই এজেন্সিগুলো নিয়ে আমাদের তো এইরকম
তোমরা না লাফাচ্ছ কেন একে নিয়ে?
ইন্দ্রা না না আমরা লাফাচ্ছি না ময়ূখদা, এটাই কথা যে ইন্দ্রানুজ ইন্দ্রানুজের ফেসবুক প্রোফাইল ঘাটার পরে আমরা সমর্থন করিনি দাদা।
মানে তোমরা অদ্ভুত অদ্ভুত জিনিসে এখন লাফাও শুধুমাত্র তোমার। আমার মনে হচ্ছে তোমাদের বিজেপিকে তোমরা খারাপ ভাবো,
এটা ইন্দ্রানুজের ফেসবুক প্রোফাইল দেখে করার বিষয় নয়। ইন্দ্রানুজের জায়গায় এক্স ওয়াই জেড আমরা যে কেউ থাকতে পারতাম।
তোমরা জানতে না, এটা এটা মানবো, তোমরা জানতে না এই আরএসএফ কি কাজ করে।
মানে এই অরিত্র বসে রয়েছে, অরিত্র অরিত্র কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী।
অরিত্র কি মাওবাদী নাকি?
না না, মাওবাদী না মাওবাদী হওয়ার বিষয় নয়। অরিত্রর ওপর দিয়ে যদি গাড়ি চলে যেত তখন আমি অরিত্রর ফেসবুক প্রোফাইল দেখতাম না দাদা, যে ওর ওপর দিয়ে গাড়ি চলে গেছে, ও খুন হয়ে যেতে পারতো।
আরে আমরা তো বলছি ব্রাত্য, আমরা লাগাতার প্রশ্ন করেছি Bratya বসুর বিরুদ্ধে মামলা কেন হবে না, এটা একটা ডিফারেন্ট জিনিস।
শিক্ষামন্ত্রী, হ্যাঁ
কিন্তু Bratya Basu হোক বা সুজন চক্রবর্তী হোক, এই ইন্দ্রানুজরা কোন হরিদাস পাল যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেবে না? মানে আমার পয়েন্ট হচ্ছে, আমি কেন বলছি দেবনীল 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 না না তুমি তুমি দেবনীল আমি দেবনীল ভাই আমার, আমি তোমাকে অত্যন্ত স্নেহ করে বলছি, গোটা SFI কে স্নেহ করে বলছি যে যেটা হচ্ছে তোমাদের, মানে এটা হয়তো তোমরাও মানছো না, কিন্তু তোমাদের কোথাও একটা ডিপ স্টেটের কাজ হয়তো কেউ কলকাঠি নাড়ছে।
না না ঢুকতে দিয়েছেন তো, মানে Bratya Basu তো আমি যেটুকু জানি আপনার যেটুকু দেখিয়েছেন, আমি এক সেকেন্ড এক সেকেন্ড সময় নেবো, বেশি সময় নেবো না ময়ূখদা, আমি একটু আমি একটু উত্তরটা দিতে চাইবো। দেখুন দেখুন এই ডিপ স্টেট ইত্যাদি, মানে আমি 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 সংক্ষেপে আমি সংক্ষেপে উত্তর দেবো ময়ূখদা, একটু একটু আমি এক মিনিট সময় চাইবো, এক মিনিট সময় চাইবো, এক মিনিট সময় চাইবো।
যাদব, আরে আরে নয়তো তোমরা কেন মিছিল, যার জন্য মিছিল করলে তোমরা? আচ্ছা বলো, বলে নাও।
দেখুন এই ডিপ স্টেট খুব জটিল বিষয়, মানে আমি আমি এক এক সেকেন্ড আমি আর ছোট্ট না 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 জটিল বিষয় আমি কেন বলছি, ধরে নিন নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্পের সাথে আড্ডা দিচ্ছেন, আবার এই ডোনাল্ড ট্রাম্প জো বাইডেন এরা একই ডিপ স্টেট শেয়ার করেন।
না না সে তো বটেই, ডিপ স্টেট জটিল বিষয় না হলে কি শেখ হাসিনার সরকার পড়ে? ডিপ স্টেটের টাকা তোমার কাছে আসবে না, মোহাম্মদ সেলিমের কাছে আসলেও আসতে পারে বলে অনেকে ভাবছে।
এই জো বাইডেন ডোনাল্ড ট্রাম্প আবার বাংলাদেশের এই সরকারের কুয়ের পক্ষে, ফলে এ জটিল বিষয়।
ডিপ স্টেটের টাকা তোমার কাছে আসবে না, চিন্তা নেই। ডিপ স্টেটের টাকা তোমার কাছে আসার আগে ওপর থেকে দেখবে কত বুড়ো থেকে হাফিজ হয়ে গেছে, পলিট ব্যুরো, সিসি, পিসি, ডিসি।
না না সে ঠিক আছে, সে বুড়ো সিসি পিসি ডিসি সেগুলো দেখা যাবে। আমি একটা সহজ কথা বলছি, দেখুন একজন ছাত্র তার রাজনৈতিক মতামত, না না আমি বলছি তো, আপনি আমি আপনার প্রশ্নগুলোর উত্তর দেবো, একটু সময় যদি দেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি।
আমার খারাপ লাগে তোমাদের জন্য যারা লড়াইটাকে করছো।
সহজ কথা হচ্ছে যে ওর ওপর দিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী, আপনি ভারতবর্ষের যে কোনো আপনি রাজনৈতিক দল নির্বিশেষে দেখুন, বামপন্থী কেন অন্যান্য দেখুন, এই রকম নজির মাত্র দু জায়গায় আছে। একটা হচ্ছে কয়েক এই কিছু দিন আগের ঘটনা, লখিমপুর খেরিতে কৃষক আন্দোলনের উপর গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল বিজেপির এক এমপি নেতা। তারপরে এইখানে হচ্ছে একজন শিক্ষামন্ত্রী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসছেন, ভেরি গুড, আপনি কথা বলুন যাই করুন আপনার ব্যাপার, কিন্তু আপনি বেরোনোর জন্য এত তার আরে দু মিনিট পরে বেরোলে কি হতো, একটা ছাত্রের উপর গাড়ি চালিয়ে দেবেন? আপনি ভাবুন ওটা ইন্দ্রানুজ না হয়ে এক্স ওয়াই জেড আমি হতে পারতাম, অরিত্র হতে পারতাম, আরও পাঁচটা ছাত্র হতে পারতো। তখন আমরা তার ফেসবুক প্রোফাইল ঘেটে দেখবো, আচ্ছা এই ফেসবুক প্রোফাইলে এটা এটা আছে, এখানে আসলে পশ্চিমবাংলার এই মুখ্যমন্ত্রীকে এতটা গালাগাল করা হয়েছে, মাপঝোক করে বলবো যে ভাই তোমার ওপর দিয়ে গাড়ি চালানোটা ঠিক হয়েছে না ভুল হয়েছে। আমরা বলছি, আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, উচ্চ মাধ্যমিক নিয়ে একটা ছোট্ট কথা, ছোট্ট কথা ময়ূখদা, ছোট্ট কথা, ছোট্ট কথা।
না ঠিক ঠিক দেবনীল, না না দেবনীল আমি আমি তোমাকে একটা আমি আমি তোমাকে একটা প্রশ্ন করছি দেবনীল, দেবনীল, তার মানে নন্দীগ্রামে বুদ্ধ ভট্টাচার্য ভুল করেছিলেন?
না না, নন্দীগ্রামে ভুল ঠিক করার বিষয় নয়, না না আমি বলছি
হ্যাঁ, তার কারণ তার কারণ মাওবাদী হোক আর যাই হোক গুলি চালিয়েছে কেন? বুদ্ধদেব ভট্টাচার্য তার মানে অপদার্থ, বা ইন্দ্রানুজদের কথায় পোষা কুকুর।
না না, এই এইখানেই তো রাজনীতির মত, এইখানেই তো গণতন্ত্রের পরিসর। আমি বলছি উনিশশো আটচল্লিশ সালে আর এস এস
বা তোমার ক্ষেত্রে গণতন্ত্র, আমার ক্ষেত্রে
না না
কে দেশদ্রোহী বলে ব্যান
স্বৈরাচারী।
ময়ূখদা, মাওবাদীদের
করা হয়েছিল।
তেরা কুত্তা কুত্তা মেরা কুত্তা ডগি।
বিরুদ্ধে লড়াইটা লড়েছে কারা?
বাহ,
যারা দুশো তিনশোর ওপর শহীদ হয়েছে এই রাজ্যে মাওবাদীদের বিরুদ্ধে লড়তে গিয়ে, তাদের কাছে মাওবাদীদের বিরুদ্ধে লড়াই শেখাচ্ছেন আমাদের।
হ্যাঁ অবশ্যই শেখাচ্ছি, অবশ্যই শেখাচ্ছি, কারণ এই
আমাদের জঙ্গলমহলে শহীদের তালিকা গ্রামে গ্রামে রয়েছে।
আমাদের সংগঠনের কর্মীরা কি
ইন্দ্রানুজকে নিয়ে, ইন্দ্রানুজ
আমরা দেশের
মাওবাদীদের
এখন তোমাদের বস হয়ে
সবচাইতে
খুন করেছে?
গেছে।
কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশ রক্ষার লড়াই আমরা পাশে থেকেছি।
ইন্দ্রানুজ, এই সৈকত গিরি, তোমার পায়ে পা ভেঙে গেলে হয়তো মোহাম্মদ সেলিম দেখতে আসবে না, ইন্দ্রানুজকে দেখতে মোহাম্মদ সেলিম মাথায় হাত বোলাচ্ছে। মোহাম্মদ সেলিমের কম্পালশন কি একটা মাওবাদীকে দেখতে?
সে তো কিষেনজির কিষেনজি ছত্রধর মাহাতো এদের মাথায় শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি হাত বুলিয়েছিল।
ইন্দ্রানুজ আর কিষেনজি একই শ্রেণীতে।
এখানে
সৈকত গিরি
ওসব ছাড়ুন, এখানে ছাত্রটা ইম্পর্টেন্ট।
ব্যক্তিগত বিষয় নয়, একটা ছাত্রের ওপর একটা ছাত্রের ওপর যে কোনো মন্ত্রী সে যাই রাজনীতি করুক তার উপর দিয়ে গাড়ি চালিয়ে যাওয়া যায়?
না, I am sorry, পটাশপুরে পটাশপুরে কোনো কমরেড আজকে যদি পটাশপুরে যদি আজকে কোনো সিপিআই এর কমরেড যদি তৃণমূল কংগ্রেসের হাতে মার খায়, মোহাম্মদ সেলিম দেখতে আসবে না, মোহাম্মদ সেলিম দেখতে আসবে না, এটা শিখে
আমি বলছি attempt to murder, attempt to murder কি ভারতবর্ষে ব্যক্তির ফেসবুক পোস্ট দেখে হবে? ময়ূখদা,
অ্যাটেম্পট টু মার্ডার হলে প্রথমে কাদের নামে
নাও।
ময়ূখদা অ্যাটেম্প টু মার্ডার, হ্যাঁ ঠিক আছে সেটাও করুন, করুন না, আপনার অসুবিধা
হওয়া উচিত? না না, সেটা বলছো
আচ্ছা আচ্ছা।
কি? না না।
না তো, আমি তো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।